হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো মোটামুটি সকাল থেকে আকাশ মেঘলা, হালকা হালকা বাতাস বইছে। তো সবাই তোমরা জানো যে আজকে ওই যে ঝড় যেন রেমাল নাকি ওটা হওয়ার কথা। তো কি হবে না হবে তো সেটা দেখা যাক, যখন ল্যান্ডফল করবে তখন বোঝা যাবে। আমি মোটামুটি সকাল থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি। তারপরে এই ছেলেকে একটু পড়াচ্ছিলাম, তারপরে এসে ওই যে চুলে সিরামটা লাগিয়ে নিলাম। আর আমি রোজই এইভাবে সকালে সিরামটা লাগিয়ে নিই। সিরাম লাগিয়ে ভীষণ গরম পড়েছে, তাই চুলটাকে ওপরের দিকে উঠিয়ে দিয়ে বেঁধে দিলাম। তো কী হয় না, মানে নির্ঘাত গরমে এভাবে বাঁধতে হয়, কিন্তু ওতে কী হয়, চুলের গোড়াগুলো ঘামে ভিজে ভিজে চুলগুলো ভীষণ ঢিলে হয়ে যায়। দেখতেই পেলে আমার চুল কিন্তু অনেকটাই পড়ছে। আর এই মুহূর্তে আমি স্নানে যাব, তাই স্নানে যাওয়ার আগে আমি রোজকার মতো করে আজকেও একটু স্কিন কেয়ার করছি। আমি ঘরোয়া একটু প্যাক বানাই, মানে নর্মাল একটা প্যাক বানাই, যেটা কিন্তু আমি স্নানে যাওয়ার পনেরো মিনিট আগে কিন্তু মুখে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে মিনিট দশেক মতো এই যে এইভাবে মুখে ম্যাসেজ করে নিই। তারপর এটা ওটা টুকটাক এক দুটা কাজ করে যখন স্নানে যাই তখন কিন্তু অলরেডি পনেরো থেকে কুড়ি মিনিট সময় কেটে যায়, আর এর মাঝখানে আমার মুখটাও ক্লিন হয়ে যায়। তো স্নান সেরে চলে এসেছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে চপ, মুড়ি, পেঁয়াজ আর আচার নিয়ে বসে গেছি খেতে। চপ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ওটা দিয়েই মুড়ি খাওয়া হচ্ছে। এদিকে ঝড় মোটামুটি ভালোই বইছে। তো রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো বাতাস যখন খুব জোরে হচ্ছে তখন উঠে বাইরে বসছিলাম আর দেখছিলাম বাতাসটা ঠিক কেমন হয়। তো ওই দিন ছিল বাবুর ড্রয়িং ক্লাস, গেছিলাম, বাট পৌঁছেই জোর বৃষ্টি শুরু হলো আর ওখানে দেখলাম কেউই আসেনি, তাই চলে এলাম বাড়ি। যে আবার যদি ঝড় বাড়ে তাহলে তো সেই আস্তে আস্তে আমাদের মানে অনেকটা লেট হবে, আর তাছাড়া খুব কষ্ট হবে, কোথায় কি বিপদে পড়বো না পড়বো, এইভাবে চলে এলাম। এসে বাড়িতে ওকে ড্রয়িং বই দিয়ে বসিয়েছিলাম ওই যে বাইরের বারান্দায়। আর এই যে দেখতেই পাচ্ছ এদিকে ঝড় চলছে, এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ও একটুখানি ড্রয়িং করছিল। তারপরে কিছুটা হলেও ওর কীর্তিকলাপ দেখতে পেলে। এই যে দেখো, ও কিন্তু বিশাল বড় লম্বা একটা ছিপ নিয়ে ও কিন্তু বৃষ্টি হচ্ছে তো এই মাছ ধরার একটা প্রচণ্ড ঝোঁক আছে, ওই জন্য ওই কাদায় নেমে ওই ছিপের কাঁটাটাকে মাটিতে গেঁথে দিয়ে ওই সব বদমাইশি করছে আর কি। আর এই যে আমি বসছি এখানে বসে খুব ভালোও লাগছে বসে। সেদিনকে লাইন টাইন ছিল না, তো আর কোনো ভিডিও শ্যুট করিনি। পরের দিন সকালের ভিডিও এটা। এই যে পরের দিন সকালে এই মাছটা একটু অল্প, যেহেতু সোমবার ছিল, অল্প একটু এই মাছ বের করেছিলাম, যেটা এই যে ভাজতে দিয়েছি।
ফ্রিজ থেকে। আর বাকি যে তোমরা এই কুচো মাছটা দেখলে না, এটা কিন্তু আমাদের পুকুরেরই মাছ, মানে পুকুরের সাইড দিয়ে একটা নালা ছিল, ওই নালাতে করে ওই মাছগুলো কিন্তু ভেসে যাচ্ছিলো, আর ওগুলোই দাদাভাই ধরে এনেছিল। পুকুরের মাছ, তাও আবার এতগুলো, ভাবো মানে এতটা আমি কড়াইতে ভাজছি, এতটা মতো আরও ছিল, মানে এটা তো খেতে এই যে দেখালাম খুব ভালো লাগে। তারপরে রান্নাবান্না খাওয়া দাওয়ার শেষে এখন ওই যে রিলস বানিয়েছিলাম, সেই জন্য অল্প ড্রেসটা চেঞ্জ করেছিলাম, আর চেঞ্জ করার পরেই টুকটাক গয়নাপাতি বের করেছিলাম। তো সেভাবে মানে রিলস বানানোর জন্য সেভাবে কিছু ড্রেস বার করিনি। উপরে একটা শর্ট শর্ট কুর্তি পরেছিলাম, ওই কুর্তিটা এখনও তোমরা পরা দেখতে পাচ্ছ। আর সামান্য একটা গয়না বের করেছিলাম, যেটা তোমাদের দাদাভাই আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল, ওই চোকারটা, ওইটাই বের করে পরে রিলস করেছিলাম। আর ওটাই এখন গুছিয়ে রাখছি। আর এই গুছিয়ে রাখাটাই হচ্ছে, এই গুছিয়ে রাখছি, আর এদিকে তোমাদের দাদাভাই ওটাই ভিডিও করে দিচ্ছিলো। আমি বলছিলাম তুমি এটার ভিডিও করছো কেন না, তুমি কীভাবে গুছিয়ে রাখো প্যাকেটে সেটাই দেখাচ্ছি। তারপরে ঘুমিয়ে পড়েছিলাম একটু, ঘুম থেকে উঠেই একটু ম্যাগি বানিয়েছিলাম বাবুকে দেবো বলে। আর ম্যাগিটা বানাচ্ছিলাম, এদিকে কিন্তু লাইনটা ছিল, বাট বাইরে কিন্তু মোটামুটি বাতাসটা আস্তে আস্তে বাড়ছিল। তো ভাবলাম যে খুব মানে যদি বাতাস বাড়ে তখন তো আবার ইলেকট্রিকের প্রবলেম হবে, ওই জন্য জল টল ধরে রাখবো। তড়িঘড়ি করে যাই হোক ওকে একটু ম্যাগিটা দিয়ে খেতে দিয়ে এই পর্যন্ত আজকের ব্লগটা। দেখা হচ্ছে নেক্সট।